নিষ্কাম কর্ম আমাদের শক্তি যোগায়, আমাদেরকে অনন্ত আনন্দময় জীবনের জন্য নিজেদের বা বৈদিক ধর্ম আমাদের তিল তিল করে ধ্বংসের দিকে নিয়ে যায়। গীতার নবম অধ্যায়ে ভগবান বলেছেন যে ত্রিবেদগামীরা ভগবানকে না পেয়ে বারবার এই দুঃখময় মৃত্যুময় অনিত্য সংসারে বারবার ফিরে আসে, আর যারা ধ্যান করে তারা তাদের অস্তিত্ব হারিয়ে ফেলে। অর্থাৎ অনেকেই কর্ম করে কিন্তু ঈশ্বরকে জানতে পারে না, তার কারণ তারা ইন্দ্রিয়জাত সুখের জন্য কর্ম করে। ঈশ্বর রীতের জন্য কর্ম করতে হয় যা জগতের জন্য কল্যাণকর। গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান বলেছেন যে জীবন সহজ, সুন্দর ও আনন্দময় হয়। ভগবানের ভক্তের শ্লোক 3-1। এই চ্যানেলটি তৈরি করা হয়েছে যারা সংসারে থেকে ঈশ্বর লাভ করতে চায়, ছাত্র, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী, কৃষক, ব্যবসায়ী, রাজনীতিবিদ, গৃহকর্ত্রী, সর্বস্তরের মানুষের জন্য এই স্কুল। নিয়মিত ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গীতায় ভগবান বলেছেন তার ভক্তের কোনো বিনাশ নেই, তার উপর করে আমরা অক্ষয় আনন্দ স্বরূপ পরম পদ লাভ করতে পারি। ভগবানের ভক্তের কষ্ট কম হয়, জীবন সহজ ও সুন্দর হয়। কল্যাণকামী ব্যক্তির ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না। ঈশ্বরে বুদ্ধি স্থির রেখে কর্ম করলে মোক্ষরূপ পরম আনন্দ লাভ হয়। যারা সকাম কর্ম করে তারা দুর্গতি প্রাপ্ত হন। এই চ্যানেলটি তৈরি করা হয়েছে যারা সংসারে থেকে ঈশ্বর লাভ করতে চায়, ছাত্র, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী, কৃষক, ব্যবসায়ী, রাজনীতিবিদ, গৃহকর্ত্রী, সর্বস্তরের মানুষের জন্য এই স্কুল। নিয়মিত ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ইহলোকে জীবনকে সফল করে আনন্দময় করে সংসার পরিপূর্ণভাবে ভোগ করে ঈশ্বর লাভ করাই হল ভগবদ গীতা তথা সনাতন ধর্মের মূল তাৎপর্য। আমাদের শাস্ত্র কখনই ভোগের বিরোধিতা করেনি যতক্ষণ পর্যন্ত কামনা শাস্ত্রসম্মত হয়। গীতার সপ্তম অধ্যায়ে ভগবান বলেছেন তিনি হলেন ধর্মের অবিরোধী কামনা। আমরা যখন কোনো শাস্ত্রসম্মত কামনা পূর্ণ করার জন্য কর্ম করে, যজ্ঞ করি, তপস্যা করি, ঈশ্বরের শরণাপন্ন হয়, তখন তা ঈশ্বর লাভের বাধা না হয়ে বরঞ্চ তা ঈশ্বর লাভের সহায়ক হয়ে ওঠে। সৃষ্টিকর্তা আমাদের কখনই সৃষ্টি করেননি যে আমরা ক্ষণিকের জন্য এই সংসারে এসে কিছু সময়ের জন্য সংসার ভোগ করে আবার পরে সব কিছুই ত্যাগ করে ধ্যান করে নিজেকে শূন্যের সঙ্গে মিশিয়ে দেই, অর্থাৎ নির্বাণ লাভ করি। সাধনার মূল উদ্দেশ্য হল অনন্ত জীবনের সন্ধান লাভ করা, যে জীবনে কোনো দুঃখ নেই, বার্ধক্য নেই, ব্যাধি নেই, আছে শুধু আছে অনন্ত আনন্দ, অনন্ত প্রেম ও ভালোবাসা। আমাদের কোনো মৃত্যু নেই, মৃত্যু হয় শুধু দেহের। আমরা সাধনা করলে এই নশ্বর দেহ ত্যাগ করে দিব্যা দেহ লাভ করতে পারি, যার কোনো মৃত্যু হয় না। গীতায় ভগবান পঞ্চদশ মধ্যে বলেছেন, হে Arjuna, চন্দ্র, সূর্য, অগ্নি যাহাকে প্রকাশ করিতে অসমর্থ, যেখানে আশ্রয় লইলে জীবকে আর ফিরিয়া আসিতে হয় না, তাহাই আমার পরম ধাম। গীতার চতুর্দশ অধ্যায়ে ভগবান বলেছেন, জীব ইহলোকেই জন্ম, মৃত্যুর বন্ধন থেকে মুক্তি করিয়া পরম আনন্দ লাভ করে।
ঈশ্বর সাধনা আমাদের জীবনকে সুন্দর করে গড়ে তুলে, জীবনের চলার পথ অত্যন্ত সহজ ও সুগম করে। মন ঈশ্বরে স্থির থাকলে আনন্দ ও শান্তি অনুভব হয়, জীবন সম্পর্কে অনুপ্রেরণা জাগে, কর্মে উৎসাহ আসে, জীবনের সকল কর্মেই আনন্দ লাগে। জীবন মানেই সাধনা, ঈশ্বরকে জানা, ঈশ্বরকে ভালোবাসা হলই জীবন। আর যে ঈশ্বরকে ভালোবাসে সে না জেনে শুনে নিজেকেই ভালোবাসে। সকল জীবকে ভালোবাসা, সকল জীবের কল্যাণ করাই হল গীতার শিক্ষা। এই চ্যানেলটি তৈরি করা হয়েছে যারা সংসারে থেকে ঈশ্বর লাভ করতে চায়, ছাত্র, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী, কৃষক, ব্যবসায়ী, রাজনীতিবিদ, গৃহকর্ত্রী, সর্বস্তরের মানুষের জন্য এই স্কুল। নিয়মিত ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অনন্ত আনন্দময় জীবনের জন্য নিজেদের তৈরি করে দেয়। পক্ষান্তরে সকাম কর্ম বা বৈদিক ধর্ম আমাদের তিল তিল করে ধ্বংসের দিকে নিয়ে যায়। গীতার নবগামীরা ভগবানকে না পেয়ে বারবার এই দুঃখময় মৃত্যুময় অনিত্য সংসারে বারবার ফিরে আসে, আর যারা ধ্যান করে তারা তাদের অস্তিত্ব হারিয়ে ফেলে, অর্থাৎ তারা শূন্যের সঙ্গে মিশে যায়। এই সংসারে অনেকেই কর্ম করে কিন্তু ঈশ্বরকে জানতে পারে না, তার কারণ তারা ইন্দ্রিয়জাত সুখের জন্য কর্ম করে। ঈশ্বর প্রীতের জন্য কর্ম করতে হয় যা জগতের জন্য কল্যাণকর। গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান বলেছেন যে ঈশ্বর প্রীতের জন্য কর্ম নতুবা কর্মবন্ধনের কারণ। গীতায় ভগবান বলেছেন তার ভক্তের কোনো বিনাশ নেই, তার উপর ভক্তি রেখে সকল কর্মের ফল অর্পণ করে আমরা অক্ষয় আনন্দ স্বরূপ পরম পদ লাভ করতে পারি। ভগবানের ভক্তের কষ্ট কম হয়, জীবন সহজ ও সুন্দর হয়, কল্যাণকামী ব্যক্তির ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না। ঈশ্বরে বুদ্ধি স্থির রেখে কর্ম করলে মোক্ষরূপ পরম আনন্দ লাভ হয়, যারা সকাম কর্ম করে তারা দুর্গতি প্রাপ্ত হন। গীতার নিষ্কাম কর্মযোগ বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা, গোপনীয়, পবিত্র, প্রত্যক্ষ ফলপ্রদ, সুখদায়ক ও অত্যন্ত সহজ এবং কষ্টকর নহে। গীতা অধ্যায় ৯, শ্লোক ৩। শাস্ত্র মেনে ঈশ্বর সাধনা করলে জীবন সহজ, সুন্দর ও আনন্দময় হয়। ভগবানের ভক্তের কোনো বিনাশ নেই। গীতা অধ্যায় ৯, শ্লোক ৩-১। এই চ্যানেলটি তৈরি করা হয়েছে যারা সংসারে থেকে ঈশ্বর লাভ করতে চায়, ছাত্র, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী, কৃষক, ব্যবসায়ী, রাজনীতিবিদ, গৃহকর্ত্রী, সর্বস্তরের মানুষের জন্য এই স্কুল। নিয়মিত ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গীতায় ভগবান বলেছেন তার ভক্তের কোনো বিনাশ নেই, তার উপর ভক্তি রেখে সকল কর্মের ফল অর্পণ করে আমরা অক্ষয় আনন্দ স্বরূপ পরম পদ লাভ করতে পারি। ভগবানের ভক্তের কষ্ট কম হয়, জীবন সহজ ও সুন্দর হয়, কল্যাণকামী ব্যক্তির ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না। ঈশ্বরে বুদ্ধি স্থির রেখে কর্ম করলে মোক্ষরূপ পরম আনন্দ লাভ হয়। যারা সকাম কর্ম করে তারা দুর্গতি প্রাপ্ত হন। এই চ্যানেলটি তৈরি করা হয়েছে যারা সংসারে থেকে ঈশ্বর লাভ করতে চায়, ছাত্র, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী, কৃষক, ব্যবসায়ী, রাজনীতিবিদ, গৃহকর্ত্রী, সর্বস্তরের মানুষের জন্য এই স্কুল। নিয়মিত ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ইহলোকে জীবনকে সফল করে আনন্দময় করে সংসার পরিপূর্ণভাবে ভোগ করে ঈশ্বর লাভ করাই হল।